সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সামনে একটা নতুন একটা ম্যাথ নিয়ে হাজির হয়েছি। একটি নল 12 মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করে, অপর একটি নল প্রতি মিনিটে 14 লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় নল দুটি খুলে দিলে 96 মিনিটে উহা পূর্ণ হয়। চৌবাচ্চাটির কত লিটার পানি ধরে? আচ্ছা, এটাকে আমরা দুটো স্টেপে করার চিন্তা ভাবনা করব। প্রথমে আমরা ধরে নিচ্ছি প্রথম নলের ক্ষেত্রে 12 মিনিটে পূর্ণ হয় এক অংশ, অতএব এক মিনিটে পূর্ণ হয় একের 12 অংশ। আবার এখানে যেহেতু বলা আছে, এটা আমরা আলাদা করে নিলাম। এক্ষেত্রে বলা আছে যে চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় নল দুটি খুলে দিলে 96 মিনিটে উহা পূর্ণ হয়, তার মানে দুটো যে একত্রে পূর্ণ হয়, একত্রের ক্ষেত্রে 6 মিনিটে পূর্ণ হয় সমান সমান এক অংশ। অতএব এক মিনিটে পূর্ণ হয় একের 96 অংশ। আচ্ছা, এখন দ্বিতীয় নলটি এক মিনিটে খালি করে। আমরা এখন একটি নল দিয়ে 12 মিনিটে পূর্ণ হয়, আর একত্রে দুটি নল দিয়ে এক মিনিটে এত অংশ পূর্ণ হয়। আচ্ছা, এখন এই দুইটি নল থেকে যদি আমরা একটি খালি করা বাদ দিই, তাহলে তো অপরটা আমরা পেয়ে যাচ্ছি। দ্বিতীয় নল এক মিনিটে খালি হয়, খালি হয়, খালি হয় বা খালি করে একের 12 থেকে একের 96 যদি আমরা বাদ দিই, তাহলে 96 লসাগু করে নিলাম, 8 12 96, তাহলে এখানে 8 আর এখানে এটা লিখলাম, পেয়ে গেলাম হচ্ছে এত অংশ।
এখন পেয়ে গেলাম হচ্ছে দ্বিতীয় নল 1 মিনিটে খালি করে এত এর এত অংশ, কত অংশ খালি করে, মানে এত অংশ খালি করে করতে সময় লাগে হচ্ছে 1 মিনিট। আমরা এটা বের করব। 7-এর এত অংশ সময় লাগে 1 মিনিট, অতএব এক অংশ খালি করতে সময় লাগে, যদি এক অংশ বলছে যেহেতু চেঞ্জ হবে, তাহলে আমরা এখন বের করেছি 1 মিনিটে পানি বের করে, এটা দেওয়াই আছে 14 লিটার। অতএব যেটা বের করলাম এত অংশ পানি বের করে দেয় 14, 192 এটা লিটার। আচ্ছা, আমরা যদি শুরু থেকে একটু দেখি, একটি নল 12 মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করে, অপর একটি নল প্রতি মিনিটে 14 লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় নল দুটি খুলে দিলে 96 মিনিটে পূর্ণ হচ্ছে, পানি লিটার কত ধরে? আমরা এখানে প্রথমে ধরে নিচ্ছি যে 12 মিনিটে পূর্ণ করা হচ্ছে এক অংশ, 1 মিনিটে পূর্ণ করা হচ্ছে এত এর এক অংশ। এখন একত্রে 96 মিনিটে পূর্ণ হয় এক অংশ, এক মিনিটে পূর্ণ করে এত এর এত অংশ। আচ্ছা, এই দুইজনে যেটা পূর্ণ করে এবং একজনে যেটা পূর্ণ করে, সেখান থেকে যদি আমরা একটি নল খালি অংশ বের করে দিই, তাহলে তো আমরা পেয়ে যাচ্ছি কত অংশ খালি থাকে। দ্বিতীয় নলে 1 মিনিটে খালি করে হচ্ছে এত এর এত অংশ। এখন এত অংশ খালি করে হচ্ছে 1 মিনিটে, আর আমরা ওখানে জানি যে 1 মিনিটে পানি বের করে 14 লিটার, অর্থাৎ এত অংশ পানি বের করে দেয় হচ্ছে 192 লিটার।